আচ্ছা, একটা কথা বলুন তো, আপনি কোনো সত্য বলার পর আপনার পাশে কয়জন ছিল? মানুষ বলে সত্যের পথে হাঁটো, কিন্তু সেই পথ যখন একা হয়ে যায় তখন? তাই বন্ধু, এই ভিডিওটা আপনি একবার শুরু করলে আপনার মন বলবে শেষ না দেখা পর্যন্ত চোখ ফেরাবো না। সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই apb বাংলা ইউটিউব চ্যানেলে। আজকের আমরা চারটে বিষয়ের উপর আলোচনা করব। প্রথম, সত্যের খেসারত। দ্বিতীয়, সমাজ বনাম বিবেক। তৃতীয়, একা চলার শক্তি কোথা থেকে আসবে। আর চতুর্থ হলো, একা হলে কি ভেঙে পড়ব? অবশ্যই এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, তাই বন্ধু একটু সময় দিয়ে এই ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করা যাক। আপনি কখনো এমন কথা বলেছেন যা সবাইকে খুশি না করে বরং নাড়া দিয়েছে? আপনি হয়তো ভেবেছিলেন সত্য বলেছি সবাই বুঝবে, কিন্তু হলো তার উল্টো। সমাজ আপনার বিরুদ্ধে চলে গেল, বন্ধু দূরে সরে গেল, পরিবার মুখ ঘুরিয়ে নিল। কিন্তু এটা নতুন নয়, ইতিহাস ফিরে দেখুন। গ্যালিলিও বলেছিলেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। চার্চ বলল এটা ঈশ্বর বিরোধী কথা, তাকে কারাগারে পাঠানো হয়। হরিশ্চন্দ্র সত্যের জন্য রাজ্য ছেড়েছিলেন, তিনি একা হয়েছিলেন, কিন্তু ইতিহাসে অমর হয়েছেন। তাই বন্ধু, সত্য বলার খেসারত কখনোই কম ছিল না, কিন্তু তাতেই চিরস্থায়ী সম্মান। এখন প্রশ্ন হলো, সমাজ কি সবসময় ঠিক? সমাজে যেটা মানে সেটা কি সবসময় সঠিক? মানুষ বলবে সবাই করে তাই করুন, ভুল হলেও চুপ থাকুন, আপনার কি দরকার? কিন্তু ভিতরের একটা কণ্ঠ তখন বলে, না, এটা ঠিক কাজ নয়, এটা অন্যায়। আর সেই কণ্ঠটাই আপনার বিবেক। সমাজ চাই আপনি সেটা চেপে রাখুন, কিন্তু আপনি যদি বিবেকের কথা শোনেন আপনি সত্যিকারের মানুষ হয়ে উঠবেন। আর যদি চুপ থাকেন তবে আপনি জীবন্ত লাশ হয়ে পৃথিবীতে বেঁচে থাকবেন। এরপরে বিচার আপনাদের উপরে, সিদ্ধান্ত আপনাদের উপরে। আমরা সবাই চাই সঙ্গ, কেউ যেন পাশে থাকে, কিন্তু সত্যের পথ হাঁটলে হয়তো অনেক সময় কেউ থাকবে না। তাহলে শক্তি কোথা থেকে আসবে? উত্তর হলো নিজের ভেতর থেকে। আপনার ভেতরে তিনটে শক্তি আপনাকে বাঁচিয়ে রাখবে: বিশ্বাস, ধৈর্য ও ভালোবাসা সত্যের প্রতি।
সেটা কিভাবে সম্ভব? তবে শুনুন। বিশ্বাস, আমি জানি আমি ঠিক। ধৈর্য, তারা আজ বুঝবে না, কাল ঠিকই বুঝবে। আর সবশেষে ভালোবাসা সত্যের প্রতি, যা কখনোই মরে না। এটা আধ্যাত্মিকতা, কিন্তু অন্ধবিশ্বাস নয়। আপনি কিন্তু যুক্তি দিয়ে বুঝেছেন এটা ঠিক, তাই মেনে চলছেন। এটাই সত্যিকারের ভক্তি নিজের বিবেকের প্রতিও। বর্তমান সমাজে আজ অনেকেই সত্য চেপে রাখে, কারণ তারা ভাবে একা হয়ে যাবে। কিন্তু বাস্তব হলো, একটা আগুনও যদি জ্বলে, সে আলো দিতে পারে কিন্তু পুরো অন্ধকারকে। তাই আপনি সেই আগুনও হতে পারেন। আপনি যদি সত্য বলেন, অনেকে আপনার বিপক্ষে যাবে, কিন্তু কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়াবে এবং অনেকেই আপনার পথ ধরবে, শুধু আপনি সাহস করলেই হবে। সবশেষে এটাই বলবো, আজ যারা সত্যের পথে একা হাঁটে, কাল তাদের নিয়ে তৈরি হয় ইতিহাস। তাই বন্ধু, সত্যের পথ সহজ নয়, কিন্তু এই পথেই আত্মার শান্তি, বিবেকের জ্যোতি আর জীবনের মূল উদ্দেশ্য লুকিয়ে। আশা করি এই চারটে বিষয় আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপর কারোর মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, এবং এই কথাগুলো যদি আপনাদের মনে একটুও জায়গা করে তাহলে অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিন, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আগামী দিনে এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে পারবেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার।